আমার না যদি থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে। তোমার গন্ধ হারা ফুল আমার কাছে সুরভি নেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় ত্রিভুজের সংখ্যা গণনা। I have already shown some technique for calculating triangles. Now let's start another technique for calculating triangles. Starting now, there can be different types of triangles. Today I will tell you some technique. It is very, very important for various competitive exams. I will try to show that is very simple. You will understand once you see it. Now keep watching. It is a square. Now cross it. How many triangles are there in this picture? It is very simple. 1, 2, 3, 4. Number দিয়ে দিলাম। ছোট ভিতরের ছোট ত্রিভুজগুলোকে নাম্বারিং করলাম। 4 into 2 is equal to 8. আটটা ত্রিভুজ আছে এখানে। এই চিত্রটিতে আটটি মোট ত্রিভুজ আছে। এইবার ছবিটা আমরা একটু চেঞ্জ করছি। How many triangles are there in this picture? Very simple. এই চিত্রটিতে আটটা ত্রিভুজ আছে। তাহলে এই যে ছোট বক্সটি দেখতে পাচ্ছি, এখানেও আটটা আছে, এর মধ্যেও আটটা, এর মধ্যেও আটটা।
তাহলে এর মধ্যে আটটা আটটা করে আর আলাদা করে গুনতে হচ্ছে না, প্রত্যেকের মধ্যে আটটা আটটা করে আছে। এটা বাদ দিলাম, আটটা আটটা আটটা, তাহলে কত হলো? 8 into 3 is equal to 24। R inside crossing point 1 2 3 4, চারটে দেখতে পাচ্ছি, 4, তাহলে 28। এই চিত্রটিতে মোট ত্রিভুজ সংখ্যা 28, 28টা। এবার একটু অন্যরকম চিত্র নিয়ে আসছি। এই চিত্রটিতে কতগুলি ত্রিভুজ আছে আমরা খুব সহজে এটা হিসাব করে নিতে পারবো। 1 2 3 4 5 6, ছটা ত্রিভুজ রয়েছে। এরপর এইখানে একটা বড় দেখতে পাচ্ছি, এই যে আরেকটি বড় ত্রিভুজ দেখতে পাচ্ছি, এখানে দুটো বড় ত্রিভুজ রয়েছে আর ছটা ছোট ত্রিভুজ রয়েছে। তাহলে নাম্বার অফ ট্রায়াঙ্গেলস 8। এই চিত্রে 8টা ত্রিভুজ আছে। এবার আরো অন্যরকম ফিগার নিয়ে আসছি। যদি এই রকম ত্রিভুজ থাকে তাহলে আমরা কিভাবে গণনা করব কতগুলি, মোট কতগুলি ত্রিভুজ আছে? দেখা যাক। ভিতরে ত্রিভুজের সংখ্যা ভিতরে ত্রিভুজের সংখ্যা প্লাস 1, এটাই হলো সূত্র। এই ধরনের চিত্রের ক্ষেত্রে ভিতরে ত্রিভুজের সংখ্যা ইন্টু 4 প্লাস 1। ভিতরে কতগুলি ত্রিভুজ? একটি দেখতে পাচ্ছি, তাহলে 1 into 4, 1 into 4 plus 1, 4 plus 1 is equal to 5। এই চিত্রে মোট 5টা ত্রিভুজ আছে। এইবার চিত্রটাকে যদি আরেকটু চেঞ্জ করা যায়, এই চিত্রে কতগুলি ত্রিভুজ আছে? ভিতরে ত্রিভুজ গুনবো, ভিতরে একটা দেখছি দুটো, তাহলে ভিতরে ত্রিভুজের সংখ্যা ইন্টু 4, দুটো, 4 দুগুণে 8 প্লাস 1 9, মোট এখানে 9টি ত্রিভুজ আছে। আরো একটু যদি জটিল করা যায়, এই চিত্রে কটি ত্রিভুজ আছে? তাহলে ভিতরে ত্রিভুজের সংখ্যা একটা, দুটো, তিনটে, 3, 12, 12 প্লাস 1 13, 13টা ত্রিভুজ আছে। এই ত্রিভুজটির মধ্যে, এই চিত্রটিতে মোট 13টি ত্রিভুজ আছে। আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে। প্রত্যেক দিন হাজির থাকছি, প্রত্যেক দিন আপনার জন্য অপেক্ষা করছে গণিতের প্রচুর কৌশল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিনের গণিত কৌশলগুলি আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। নেক্সট ভিডিও আসছে জাপানি পদ্ধতিতে ভাগফল। যাদের জানার আগ্রহ আছে জাপানি পদ্ধতিতে ভাগফল নির্ণয় করার একটি অসাধারণ পদ্ধতি দেখতে পাবেন। সাথে থাকুন, দেখতে থাকুন। আবার আসছি খুব শীঘ্র।